প্রিয় ভিউয়ার্স, আমাদের ছেলেমেয়েরা, আপনাদের ছেলেমেয়েরা, সবার ছেলেমেয়েরা দেখুন রাস্তায় ট্রাফিকের কাজ করছে কত সুন্দরভাবে। আন্দোলনটা যেমন সুন্দরভাবে করেছে, দায়িত্বটাও কিন্তু সেভাবেই করছে, কোনো রকম এড়িয়ে যাচ্ছে না। তবে কিছু দুষ্কৃতিকারী ছেলে মেয়ে আছে, তারা ভাঙচুর, লুটপাট এইসব করছে, রাষ্ট্রীয় সম্পদ নষ্ট করছে, এগুলো ঠিক না। সুন্দর একটা স্বাধীন দেশ আমাদের, স্বাধীনভাবে চলাফেরা, মুক্ত বাতাসে ঘোরাফেরা, ভয় না থাকবে আমাদের, এমনভাবে চলতে হবে। তো কি হচ্ছে চারিপাশে, চেষ্টা করছে মহল্লায় মহল্লায় ঢাকায় ছেলেমেয়েরা মানুষকে সজাগ করে দিতে, ভালোভাবে পাহারা দিতে। রাস্তার ট্রাফিকের কাজ তো ওরা নিয়েই নিয়েছে, খুব সুন্দরভাবে দায়িত্ব পালন করছে, একদম নিরাপদ সড়ক। রিক্সা যোগে আমি একদম সংসদ ভবন থেকে যেখান থেকে মেট্রো রেল পড়ছে সেই অবধি দেখলাম কোনো ছেলে মেয়ে বসে নেই, সব ছেলে মেয়েরা এভাবে নিজের হাতে দাঁড়িয়ে ট্রাফিকের কাজ করছে সুন্দর পরিচ্ছন্নভাবে। প্রিয় ভিউয়ার্স, সবাই সজাগ থাকবেন। দুষ্কৃতির কিছু লোক ভাঙচুরও করছে, আবার চুরিও করছে, আবার অস্ত্র ঠেকিয়ে টাকা পয়সা আদায় করছে, যেমনটা মোহাম্মদপুরে হচ্ছে এই আজকে 2 দিন ধরে। তো যেমনটা আনন্দ হচ্ছে তেমনটা দুঃখ লাগছে। আমরা স্বাধীন দেশে স্বাধীনভাবে সবাই চলাফেরা করব, কাঁধে কাঁধ মিলিয়ে চলবো, কোনো রকম বৈষম্য থাকবে না। সেখানে কেন এত ভাঙচুর, কেন মাথায় অস্ত্র ঠেকিয়ে লুটপাট করবে দোকানপাট ঘরবাড়িতে, এইটা ঠিক না। সুন্দরভাবে বাঁচার অধিকার সবার আছে, যেমনটা আমার আছে তেমনটা আপনার আছে, তেমনটা প্রত্যেক নাগরিকদের আছে। যাই হোক, দেখুন সে দুপুরবেলা এতটা রোদ, তার ভিতরেও ছেলেমেয়েরা কত সুন্দরভাবে নিরাপদ সড়কে দায়িত্ব পালন করছে, আর একদম শৃঙ্খলাভাবে গাড়িগুলো এত ভালোভাবে যাচ্ছে, একটা গাড়ি আর একটার সঙ্গে লাগছে না। আর সবচেয়ে বড় কথা, আজ 3-4 দিন ধরে বা কোটা আন্দোলন তো হচ্ছে 1 মাস ধরে, কিন্তু এই যে আমরা বের হয়ে রাস্তায় প্রায় কখনো দেখলাম না একটা ছেলে আর একটা মেয়ের সাথে অশ্লীলভাবে চলাফেরা করছে বা কারো কাঁধে হাত রেখে অঙ্গভঙ্গি উল্টাপাল্টা করছে, সবাই যেন আমরা একটা যুদ্ধের মাঠে আছি। যুদ্ধ শেষ হয়ে গেছে হাসি, তাও আমরা সবাইকে আমরা হেফাজত করে চলছি। এই ছেলে মেয়েগুলো, এই জেনারেশনের ছেলে মেয়েগুলো 100% ভালো মনের, কোনো রকমের খারাপ আচরণ বিধি লঙ্ঘন করছে না, তাদের দায়িত্ব পালন করছে। কিন্তু ওই যে এক ধরনের দুষ্কৃতীরা আছে, ওরা লুটপাট করছে, এইটা শুধু সমস্যা, এইটাও বেশিক্ষণ থাকবে না। তাছাড়া প্রতিটা ছেলে মেয়ে দেখুন রাস্তায় দাঁড়িয়ে রোদের ভিতরে কি সুন্দর নিরাপদ ট্রাফিক দায়িত্বটা নিয়ে পালন করছে, ছেলে আর মেয়ে নেই, উভয়ই করছে। তো ভালো লাগছে রাস্তার এই ব্যাপারটা দেখে। দেখুন আর একটা কথা, যেই মেট্রো রেলটার পুলিশ বক্স ভাঙা হয়েছে, সেই জায়গায় ছেলেমেয়েরা কিন্তু ওই যে সাদা রং দিয়ে কিছু কিছু অংশ মুছে দিচ্ছে। তারপরে ছেলেমেয়েরা একদম পরিষ্কার করছে, ঝাড়ু দিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিচ্ছে। কোনো রকম ময়লা আবর্জনা বা একদম দেখতে বিচ্ছিরি লাগে এইসব রাখেনি। ছেলেমেয়েরা দারুণ করে এগুলো মেরামত করছে, পরিচ্ছন্ন করছে। আল্লাহ পাক খুশি হলে অনেক বৃষ্টি দেয়। এই কোটা আন্দোলনে পুরা জুন মাস, জুলাই মাসটা এতটা বৃষ্টি হয়েছে যা বলার বাহিরে। আল্লাহ হয়তো চেয়েছেন এরকম একটা মুক্ত বাংলা, মুক্ত স্বাধীন দেশ, তাই রহমতের বৃষ্টি জুলাই মাসটা কিন্তু হয়েছে। আর সেইটা আমি দীর্ঘদিন মনে মনে রেখেছি, আজকে বলেই দিলাম আমার ভিউয়ার্সদের সঙ্গে। সেই রহমতের বৃষ্টির ন্যায় আমাদের ছেলে মেয়েগুলো বিজয় নিয়ে ঘরে ফিরেছে অনেক শহীদ ছেলে মেয়েদের বিনিময়ে। যাই হোক, আমরা দোয়া করব সব ছেলে মেয়েগুলো যেন সামনের দিন ভালো থাকে, এদের প্রতিটা ছেলে মেয়ের যেন শারীরিক সুস্থতা থাকে, আল্লাহ পাক যেন ওদের সুস্থ রাখেন। কারণ ওরা যে পরিমাণে পরিশ্রম করেছে, ওদের অনেক অনেক বিশ্রাম, খাওয়া, ঘুম, শারীরিক সুস্থতা অনেক দরকার। আল্লাহ যেন ওদের হেফাজতে রাখেন, ভালো রাখেন। মোট কথা সুস্থ যেন একটা শরীর থাকে, এই আর কি। প্রিয় ভিউয়ার্স, আপনারাও ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আর আগামী প্রজন্ম যেন আবার সুস্থ জীবন নিয়ে সামনে এগিয়ে যেতে পারে, স্বাধীন দেশে স্বাধীনভাবে চলার জন্য। একটা দিন মজুর থেকে শুরু করে একজন উপরস্থ কর্মকর্তা অবধি সবাই যেন ভালো থাকে, সবার মন মানসিক যেন ভালো থাকে, আল্লাহ যেন সেই তৌফিক দেন।
যেরকম কোটা আন্দোলনের সময় বৃষ্টি দিয়ে ছেলে মেয়েগুলোকে রহমত দিয়েছিলেন, অতিরিক্ত ব্যবসা গরম থাকলে অনেকেই অসুস্থ হয়ে মাঠে পড়ে যেতেন। এই আর কি প্রিয় ভিউয়ার্স, কি বলবো, মানসিক শান্তি, শারীরিক শান্তি সব কিছু মিলিয়ে যেন সবাই ভালো থাকে। দেখুন আজও ছেলেমেয়েরা রাস্তায় পানির বোতল নিয়ে অসংখ্য ছেলেমেয়ে দাঁড়িয়েছে সংসদের সামনে, যে রাস্তায় ট্রাফিকের দায়িত্ব যারা নিচ্ছে ওদের গরম লাগবে বা পথচারীর হঠাৎ করে অসুস্থ যেন না হয়, যারা হাঁটাচলা করছে তাদের জন্য পানির বোতল নিয়ে অসংখ্য ছেলে মেয়ে বসে আছে পানি দেওয়ার জন্য। কেউ কাউকে ছোট ছোট প্যাকেট খাবারও দিচ্ছে। তো এরা অতটা পরিশ্রম করছে, কি বলবো, যা বলার ভাষা নেই। ভাষা তো আমাদের হারিয়েই গেছে। আমাদের স্বাধীন এই 2024 সালের স্বাধীন না লাগছে কোনো পাশের দেশের হেল্প, না লাগছে কারো অস্ত্র দেওয়া। নিরস্ত্র ছেলে মেয়েগুলো হাতে সামান্য একটু লাঠি সোটা নিয়ে দেশটাকে স্বাধীন করে দিয়েছেন। বাহাবা এই সমস্ত ছেলে মেয়েদের কি দিয়ে বাহাবা দিব, সেই ভাষা নেই খোঁজার, তবুও দিতে হচ্ছে। আর বেঁচে থাকুক, দীর্ঘজীবী হোক। আর যারা শহীদ হয়ে গেছেন তাদের শহীদের মর্যাদা অবশ্যই সরকার দিবেন, তাদের নামের উপরে হোক, তাদের এলাকার, তাদের চলাফেরার সব কিছু মিলিয়ে তারা শহীদি মর্যাদা পাবে ইনশাল্লাহ। আর ছেলে মেয়েগুলো যারা মাঠে এখনও আছে, শেষ অবধি থাকবে, এদের জন্য আল্লাহর তো রহমত অবশ্যই আছেন, আর দেশ প্রধানরাও দেখবেন। আমার পক্ষ থেকে আমি এই সমস্ত আশা করছি, কারণ এই ছেলে মেয়ের ত্যাগের বিনিময়ে আমরা এখনও সুস্থ আছি। এই যে আমি রিক্সা যোগে বাহিরে বের হয়ে আরামসে ঘুরতেছি, দেখতেছি, তো এগুলো তো এই ছেলে মেয়েদের জন্য। এই ছেলে মেয়ে এগুলো যদি ভালোভাবে না ইয়া করতো আন্দোলন, তাহলে কিন্তু আমরা এভাবে রাস্তায় বের হয়ে স্বাধীনভাবে চলতে পারতাম না। আল্লাহ পাক এদের হেফাজতে রাখুন। আর আমি সেই প্রত্যাশা আজকের মতো বিদায় নিচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আপনারা সুস্থ থাকবেন, যারা আমার ভিডিও দেখছেন, পাশে আছেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।